প্রিয় দর্শক, দোকানটা দেখতেছেন।
দেখতে ভালো লাগতেছে না, ঘরে বসে দেখতে ভালো লাগতেছে না। তো আল্লাহ যত যতদিন আল্লাহ হয়াত রাখছে ততদিন দেখি যে মানুষের কোনো সেবা করে যাইতে পারি কিনা, বা ভালো সৎ কাজ করতে পারি কিনা, বা কোনো দুর্নীতি মুক্ত থাকতে পারে কিনা।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। প্রিয় দর্শক, আপনাদেরকে একটা কথা বলতে ভুলে গেলাম। আজকে প্রায় তিন দিন হয়ে গেল, আমাদের জন্মের আগ থেকে আমাদের এক বিশিষ্ট ব্যবসায়ী যে বড়িয়া বাজারে ব্যবসা করে যাচ্ছে, গত প্রায় পাঁচ ছ মাস ব্যবসা ছাড়ি দিয়ে তো একটু আরাম করছিল, বুঝছেন না। তো ব্যবসাটা কি ছিল আগে? মুরগি ব্যবসা, মুরগি ব্যবসা ছিল। তো আমাদের জন্মে আগ থেকে বড়িয়া বাজারে কত লোক আইছে, কত লোক গেছে, কিন্তু আমাদের পরিচিতি ও বাই কিন্তু ছিল অনেক বছর পর্যন্ত। এখন আপনাদেরকে যদি দেখাই চিনি যাবেন, তো আপনারা অপেক্ষা থাকুন, একটু পরে দেখামো। এখন আবার পাঁচ মাস পরে আসলে উনি ব্যবসা বন্ধ করে ঘরে কোনো রকমে মন টিকে না বা টিকে নয়। এটা সবাই যারা কর্মে থাকবে, শ্রমের ভিতরে থাকবে, কখনো বসে থাকবে না, মন চাইব না, সাজেন একটু টুকিটাকি দেখে দিয়ে করার জন্য। যাক আলহামদুলিল্লাহ, সবাই ওনার জন্য দোয়া করবেন। চলেন এখন আবার নতুন করে কি কি ব্যবসা শুরু হয়েছে আপনাদেরকে দেখাবো। এই যে আমাদের আপনারা চিনি যাবেন, দেখছেন নি আঙ্গ লতিফ ভাইসা, কি অবস্থা ভাইসা, ভালো আছেন নি?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছি।
আসলে আমাদের জন্মে এক থেকে আপনি ব্যবসা করেন বা আমরা বুদ্ধি হয়েছে তাদের দেখছি। তো যাক আলহামদুলিল্লাহ, হঠাৎ করে আজ চার মাস পাঁচ মাস আগে বন্ধ করে একটু মানে রেস্টে ছিলেন আরই, তো আবার দোকান লইলেন।
তো ব্যবসা করতে করতে ব্যবসার প্রতি একটা মন বই গেছে বই। এখন বেকার থাকতে ভালো লাগতেছে না, ঘরে বসে দেখতে ভালো লাগতেছে না। তো আল্লাহ যত যতদিন আল্লাহ হয়াত রাখছে ততদিন দেখি যে মানুষের কোনো সেবা করে যাইতে পারি কিনা, বা ভালো সৎ কাজ করতে পারি কিনা, বা কোনো দুর্নীতি মুক্ত থাকতে পারে কিনা, মানুষকে ঠকাবার চিন্তা কোনো চিন্তা ভাবনা করি না। আল্লাহ যেমন চালা এমনি চলতেছি। এখন সাধারণ চা দোকানে বসি, সিফটি ভাবে যাই, মাওয়া টাওয়া এগুলা ভালো খাবার আছে। আপনারা যারা প্রয়োজন মনে করেন আসিয়েন, ইনশাল্লাহ ভালো পাবেন, কোনো খারাপ কোনো জিনিস পাইবেন না।
প্রিয় দর্শক, দোকানটা দেখতেছেন আমাদের লতিফ ভাইয়ে, আসলে উনি খুব পরিশ্রমিক লোক। যে উনি আপনারা দেখতেছেন রং চা আছে, দুধ চা আছে। আসলে চা গুলা একবার যেই খাইবে যে বারবার আসতে মন চাইব। ইয়ে গিয়ে দেন ভাইসা,
লেবু, আদা, লং, এলাচি, দারচিনি, তেজপাতা
কয় কয়ও আছে কেন, কয় বাজা আছে, চাইল ভাজা আছে, কালা জিরে আছে, বুঝেননি?
আছে, কালাজিরা আছে।
তো আপনারা আইবেন, বুঝেননি, বরিয়া বাজারে আইলে এই লতিফ ভাইয়ের দোকানে গিয়ে চা খাই যাইয়েন, বেগেন খাইবেন মোটামুটি।